ভালোবাসায় যে এত কষ্ট বোনেরা, আমি কি বলবো, আমি নিজেই বুঝতে পারছি না। ঘর সংসার, স্বামী সংসার ছেড়ে দিয়ে কোনো অন্য পরপুরুষের ফাঁদে পড়ো না, পড়লে তোমার জীবনটাই তছনছ করে চলে যাবে। ওরা নিজের বাড়িতে বউ রেখে দেবে, নিজের বাড়ির বউ যত্ন করে রেখে দেবে, কিন্তু বাইরের মেয়ে ছেলে অন্যের বউকে পায়ের নিচে কুচলে মেরে দেবে। তোমাদের কাছে আমার হাত জোর করে বিনতি, কখনো কোনো পরপুরুষ, বিশেষ করে বিবাহিত পরপুরুষের প্রেমে কখনো পড়বে না। কিন্তু আজ আমি পড়ে, আজ 5 বছর আমি পড়ে আমি ভুগছি। আমার ইনকামে খেয়ে, আমার কাছে থেকে আমার লাইফ পুরো বরবাদ করে চলে গেছে। হাত জোর করে বলছি।